দেখো, আবার নতুন করে চলে এসেছি আমাদের সুজনপুরে এই বাচ্চাদের ভালোবাসার জন্য। সব তোমাদের নাম কি?
নিতু। আমার নাম নিতু মাঝি। আমার নাম নিতু মাঝি।
কোন ক্লাসে পড়ো?
আমার নাম নিতু মাঝি।
কোন ক্লাসে পড়ো?
আমার নাম নিতু মাঝি।
নিতু মাঝি, কোন ক্লাসে পড়ো তোমরা?
আমরা ছোট ক্লাসে।
বড় হয়ে কি হবে?
ছোট ক্লাসে। ছোট ক্লাসে পড়ি আমরা। ছোট ক্লাসে।
বড় হয়ে কি হবে তুমি?
ডাক্তার।
ডাক্তার। আর তুমি? বলো।
রাইটার।
রাইটার হবে বড় হয়ে। দেখো গাইস, এখন থেকে স্বপ্ন ওদের, মানে বড় হয়ে রাইডার হবে। এদের আশাটা পূর্ণ করো সবাই। সত্যি শুধু এদের ভালোবাসা টানে আমি বারবার এদের জন্য এখানে ছুটে আসি। আর দেখে নাও গাইস, এদের নিষ্পাপ ভালোবাসা দেখে নাও। এই বাইকটা কেমন লাগে তোমাদের? বাইকটা ভালো লাগে? বড় হয়ে এরকম বাইক নেবে না কেমন নেবে? ZX guys, দেখো।
নিনজা নেবো, কিছু করো, নিনজা নেবো, নিনজা নেবো, নিনজা নেবো।